হ্যালো হ্যালো হ্যালো, কি অবস্থা সবার? আমার হাতে আছে একটা প্যাকেট অ্যান্ড এটা কি? এটা হচ্ছে একটা গ্রাফিক্স কার্ড। না না না, একদমই না। এটা হচ্ছে একটা কুরিয়ারের প্যাকেট অ্যান্ড এটার মধ্যে একটা এয়ারপডস আছে। আর রিসেন্টলি শপের নামটা ভুলে গেছি, আচ্ছা যাই হোক, সরি, অ্যাক্সেসরিজ হাউস বিডি। তো রিসেন্টলি অ্যাক্সেসরিজ হাউস বিডি এই পেজ থেকে একটা অ্যাড ক্যাম্পেইন খুব আমাদের সামনে আসছে। সেটা হচ্ছে একটা এয়ারপডস, তারা টিয়ার ডাউন করে দেখাচ্ছে, ঘষে মেজে দেখাচ্ছে যে অ্যালুমিনিয়ামের হিঞ্জ ব্যবহার করেছে, রাউন্ড শেপের ব্যাটারি ব্যবহার করেছে। তো বিষয়টা নিয়ে আমি বেশ কৌতূহল ছিলাম, সেই সাথে আপনারা অনেকে কৌতূহল ছিলেন এবং অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন এই এয়ারপডসটা কেমন এটা টেস্ট করে জানাইতে অ্যান্ড টিয়ার ডাউন দিতে। তো তাদের পেজ থেকে দুইটা এয়ারপডস চলে আসছে। তো এই হচ্ছে এয়ারপডস, দুইটা না একটা আর কি, একটা আমি টিয়ার ডাউন করার জন্য চেয়ে নিয়েছি, না মানে দুইটাই চেয়ে নিয়েছি। তো যাই হোক, এটা আমি এখনও খুলি নাই, এখন আনবক্সিং করব। তো চলুন আনবক্সিং শুরু করা যাক। এদিক থেকে কাটি। ওয়াও, কি পাঠাইছে রে ভাই এরা? একটা এয়ারপড ঠিক আছে, কিন্তু আরেকটা কি? এটি কি? ও আচ্ছা, এটার মধ্যে মনে হয় থাকবে। বাহ, প্যাকেজিংটা কিন্তু জোস। আরেকটা প্যাকেজিংয়ের মধ্যে দিছে, আর এটা হচ্ছে একটা ইনটেক। তো ওইখানে তাদের 1 ইয়ার ওয়ারেন্টির ব্যাপারটা হাইলাইট করা আছে। বিষয়টা কিন্তু খুব জোস, এই যে দেখতে পাচ্ছেন এটা তাদের কাস্টমাইজ করা এয়ারপড অ্যান্ড এখানে অ্যাক্সেসরিজ হাউস বিডি প্লাস উপরেও সব জায়গাতে দেওয়া আছে অ্যাক্সেসরিজ হাউস বিডি। অ্যান্ড সবথেকে বড় বিষয় হচ্ছে যে মানুষ তাদের প্রোডাক্টের ব্যাপারে কতটা কনফিডেন্স হইলে 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। তো যাই হোক, আমরা ওয়ারেন্টি দেওয়া থাক, সিল দেওয়া থাক, সব কিছুই থাক, কিন্তু আমরা ডিপ টেস্ট করবো, আমরা গভীরভাবে টেস্ট করব। অ্যান্ড টেস্ট করার পরে আমরা এই ডিসিশনে যাব যে অ্যাকচুয়ালি প্রোডাক্টটা কেমন। আর এইখানে আর একটা এয়ারপডস আছে, এইটা হচ্ছে maybe defeat unit, I mean আপনাদের টিয়ার ডাউন করে দেখাবো, সেজন্য আমি একটা চেয়ে নিয়েছি। এখানে ছোটোখাটো সফটওয়্যার রিলেটেড ইস্যু থাকতে পারে। ও আচ্ছা, এটা ইনটেক করা আছে। আচ্ছা, আনবক্সিং করেই ফেলি। এই হচ্ছে তাদের এয়ারপড অ্যান্ড ওয়েট কিন্তু ভালো আছে। আর এইটাই নাকি অ্যালুমিনিয়াম দেওয়া হয়েছে। আমরা যদিও এটা টিয়ার ডাউনে টেস্ট করবো, বাট তারপরে আমরা আলতো করে এখানে একটা স্ক্র্যাচ দিয়ে দেখি। ও রিয়েলি, এটা আসলে অ্যালুমিনিয়াম দেওয়া। এই যে দাগ পড়ছে, প্লাস্টিক না অ্যালুমিনিয়াম। আরেকটা স্ক্র্যাচ দেই। ওফ নাইস, বাটনটা স্মুথ, খুব একটা হার্ড না। অ্যান্ড ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা অরিজিনালের মতো, মানে বার্ডসগুলো অরিজিনালের মতো, এখানে হালকা একটু ভেতরের দিকে, খুব বেশি না, হালকা। ওকে, এগুলো আমরা ডিটেলস রিভিউতে পর্যালোচনা করব।
আমরা হচ্ছে এই ইনটেক এয়ারপডসটা কাটবো, কেটে দেখবো আসলে। এখানে দেখি যে তাদের ব্রেইডেড কেবলটা আসলে কেমন। এই উপরের পার্টটাও কিন্তু বেশ শক্তপোক্ত, নাইস, জোস, অ্যাট্রাকটিভ। তো এই হচ্ছে ব্রেইডেড কেবল। ওয়াও ভাই, কোয়ালিটি কিন্তু বেশ ভালো, মানে আপাতত বেশ ভালোই মনে হচ্ছে। Type C to type C. And আমরা লাইভ টেস্ট করব এটা দিয়ে চার্জ হয় কিনা, ফোন চার্জ দেওয়া যায় কিনা। ফোন চার্জ দেওয়া গেলে ব্যাপারটা জোস হবে। ও আসলে জোস। ও কুইক চার্জ, ভাই রে ভাই, এয়ারপডস কিনে কিন্তু বেশ ভালোই হবে। একটা কুইক চার্জ সাপোর্টেড কেবল পাওয়া যাবে type C to type C. And আমি জানি না এটা ইউএসবি সাপোর্টেড কিনা, এটাও একটু পরে চেক করা হবে আর ডিটেলস রিভিউতে আপনাদের জানানো হবে, কোনো সমস্যা নাই। তো ব্যাপারটা কিন্তু আসলে জোস। এখানে কুইক চার্জের লোগো দেখাবে না, কারণ আমি হচ্ছে আইওএস এর স্ট্যাটাস বার ব্যবহার করি, যার কারণে দেখাবে না। যাই হোক, বাট কুইক চার্জ সাপোর্টেড এটা দেখলেন, আর একবার দেখাই দেই। এই যে জোস, ভালো করছেন accessories house BD, thank you. আচ্ছা, আমরা হচ্ছে মূল টপিকে যাই। আমাদের যে এয়ারপডসটা আছে ইনটেকটা, এটা আমরা আনবক্সিং করে ফেলি। অ্যান্ড এটা অরিজিনালের মতো ফিল দিচ্ছে না খুব একটা, পটপট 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 করে আওয়াজ করে না, বাট আছে মোটামুটি স্যাটিসফাইং। আঠাই ছুটেনি এখন পর্যন্ত। এবার বের হয়েছে। অ্যান্ড এই হচ্ছে আমাদের এয়ারপডস। আর ফোনটা পাশেই রাখা যাক। Braided cable, lanyard and ear tips. আচ্ছা, ইয়ার টিপসগুলো আগে দেখি। ও ভালো ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটিরই আছে ইয়ার টিপসগুলো। বক্সের মধ্যে আর কিছু নাই। ওকে, আর কিছু নাই। সো এই বক্সিং দেখে আসলে আমার একটা কথাই মনে পড়লো, আমরা অ্যাডাপটিভ ভার্সন আনবক্সিং করেছিলাম, সেম ম্যাটেরিয়াল ছিল, এই ধরনের শক্ত প্লাস্টিক প্লাস এই বক্স কন্টেন্টটা সেম ছিল, যদিও সেখানে ব্রেডেড কেবল ছিল না। আর এই হচ্ছে এয়ারপডস, বেশ ভালো ওয়েট আছে। তো এটাকে আনপ্যাক করার পরে আমাদের এয়ারপডসটা এই প্রথমে একটা যে বিষয় নজরে আসলো, আচ্ছা এখানে কিছু একটা হয়েছে মেবি, যাই হোক। আর এটা একদমই মানে পেছনের সাইডটা সিমিলার টু অরিজিনাল করার ট্রাই করেছে। এই যে আমার হাতে একটা অরিজিনাল আছে, একদম বাটনটা সমান করার চেষ্টা করেছে, যদিও খুব একটা সমান হয়নি। অরিজিনালে কিন্তু বাটনটা একদম সমান লেভেলে থাকে, আর হিঞ্জটাও সমান থাকে, সিমেট্রিক্যাল। এই যে হিঞ্জের পাশ দিয়ে যে গ্যাপগুলো আছে এটাও কাইন্ড অফ সিমেট্রিক্যাল, মানে কাইন্ড অফ মানে কি পুরাটাই একেবারে ক্লোজ টু ন্যাচারাল করার চেষ্টা করেছে, I mean close to original করার চেষ্টা করেছে। আর অ্যালুমিনিয়ামের হিঞ্জ তো এই হচ্ছে বিষয়। প্লাস্টিক ম্যাটেরিয়াল বা ওভারঅল হ্যান্ড ফিল পুরোটাই কিন্তু একদম অরিজিনালের মতোই আছে। দেখে আসলে বোঝা মুশকিল যে কোনটা অরিজিনাল কোনটা clone. O by the way, এটা টাইপ সি, মানে টাইপ সি ভার্সন, আর আমার অরিজিনালটা 2023-এর মডেল, লাইটনিং ভার্সন। যাই হোক, একদম close to natural, I mean close to original. তো দেখা যাক ফোনের সাথে। আর বাটনটাও সেম, বাটনে কোনো এক্সট্রা সাউন্ড নাই, একদমই সাইলেন্ট বাটন। আর ফোনের সাথে এখন কানেক্ট করে দেখা যাক যে কি অবস্থা। কানেকশন অরিজিনালের মতো করে কানেক্ট করার system. As you know guys, আপনারা তো অনেক ক্লোন দেখলেন, অনেক রকমের ভ্যারিয়েন্ট দেখলেন, বিশেষ করে আমার তো অনেক রকম ভ্যারিয়েন্ট দেখা হয়েছে, সবগুলোই একই রকম, মানে মেথড সব কিছুই সেম। এখন ভেতরে গিয়ে দেখা যাক আসলে কেমন কি। ওকে, এয়ারপডস কানে দিলাম অ্যান্ড ডিফল্টভাবে আমার মনে হয় এএনসিটা অন হয়ে গিয়েছে, না অন হয় নাই, কিন্তু কানে দেওয়ার পরে আমার কাছে খুবই কমফোর্টেবল মনে হচ্ছে। অ্যান্ড অরিজিনালটা আমি কানে দেওয়ার পরে যেই ফিলটা পাচ্ছিলাম এখন সেম ওই ফিলটাই আছে। মানে আমি এখনো কোনো কিছু ছাড়ি নাই, মিউজিক ছাড়ি নাই বা এএনসি অন করি নাই, জাস্ট হচ্ছে কানের যে কমফোর্টেবিলিটির বিষয়টা বা কানে যে ফিট হয়ে যাওয়ার বিষয়টা, এটা একদম অরিজিনালের মতোই আছে। মানে তারা সাইজটাকে, বাডসের সাইজটাকে এবার হুবহু অরিজিনালের মতো করে কপি করেছে, একদম সেম টু সেম। অন্যান্য ক্লোনগুলোতে কিন্তু বাডসের সাইজ বা ইয়ার টিপসের সাইজের কারণে, ভিন্নতার কারণে মানে খুব একটা মিলে না, তো কানে দিলে একটু অন্যরকম লাগে। অ্যান্ড ডিফল্টভাবে কিন্তু নয়েজ অনেকখানি ক্যান্সেল করে ফেলছে বাইরের। আমি কেমন স্পিডে কথা বলছি এটাও আমি ঠিকভাবে আইডিয়া করতে পারছি না, শুনতে পাচ্ছি আমার কথা আমি, বাট একটা আইডিয়া করা যায় না। যাই হোক, তো এখানে আমি এএনসিটা অন করে দেখি কেমন কি। আচ্ছা, আমি এএনসিটা টেস্ট করার জন্য, মানে প্রাথমিক অবস্থায় টেস্ট করার জন্য সাইডে একটা মিউজিক প্লে করে দিয়েছি অন্য একটা ডিভাইসে। ট্রান্সপারেন্সিটাও বেশ সুন্দর আছে, আর ট্রান্সপারেন্সিটা ক্লোজ টু ন্যাচারাল রাখার ট্রাই করেছে। I mean বাইরের যেই ভয়েস আইসোলেশন করে যে ফিল্টার করে যে পাঠায়, ওইটা একটু ন্যাচারালের মতোই করার চেষ্টা করেছে। ভালোই আছে, খারাপ না। অ্যাডাপটিভ অডিও অরিজিনালে, মানে অরিজিনাল ছাড়া ক্লোনগুলোতে কাজ করানো আসলে বেশ টাফ, বাট অপশন দিয়েছে। এএনসি ভালোই আছে। তারপরেও আমরা ডিপ টেস্ট করব, ডিপ টেস্ট করে আপনাদের জানাবো। আর conversation awareness, okay, conversation awareness option দিয়েছে, বাট এগুলো কোনো কাজের না। অ্যান্ড স্পেশাল অডিওর ক্ষেত্রে একটা অপশন কাজ করে, ফিক্স অপশনটা, হেড ট্র্যাকিংটা কাজ করবে না, কারণ হেড ট্র্যাকিং অনেক ব্যয়বহুল একটা প্রযুক্তি, জাইরোস্কোপ সেন্সর লাগে, যেটা ক্লোনে দেওয়া ইম্পসিবল, বিশেষ করে এই দামে। বাট ফিক্স অপশন যেটা, মানে স্পেশাল অডিও অন করার পরে যে সারাউন্ডেড হয়ে যায়, এই সারাউন্ডেড ইফেক্টটা কিন্তু বেশ ভালো আছে অ্যান্ড জোস।
আর বেসটা কিন্তু খুবই নোটিস করার মতো, বেসটা কাইন্ড অফ বুস্টেড, হ্যাঁ বেস বুস্টেড, বাট হচ্ছে খুবই সফট। যদি আমরা ডিটেলস রিভিউতে জানাবো আরও ডিপ টেস্ট করে, জাস্ট এটা আনবক্সিং অ্যান্ড ফার্স্ট ইমপ্রেশন, জোস ভালো আছে। অ্যান্ড এখানে এয়ারপডসের মেনুর ভেতরে গেলে আসলে অরিজিনালে যা যা অপশন সব কিছুই আছে, জাস্ট হেড জেস্টার নাই, আর এছাড়া কিছু অপশন নাই, এছাড়া কেস ভার্সন নাই, আর লিমিটেড ওয়ারেন্টি, এগুলা যা যা থাকার আছে সব কিছুই, মানে ভেরি ক্লোজ টু অরিজিনাল করার চেষ্টা করেছে আর কি। অ্যান্ড আমি বেশ কিছুক্ষণ এটা কানে দিয়ে রাখলাম, কিছু হালকা পাতলা টেস্ট করলাম, অ্যান্ড আমার কাছে কিন্তু প্রথম অবস্থায় জোস লাগছে। যদিও আমরা এটা আরও ডিপ টেস্ট করবো, ডিপ টেস্ট করার পরে আপনাদের জানাবো, প্লাস টিয়ার ডাউন দিব। সো সামনে কিন্তু এই এয়ারপডসটাকে নিয়ে বেশ ইন্টারেস্টিং ভিডিও আসতে যাচ্ছে। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কথা বাড়াচ্ছি না। তো খুব শীঘ্র দেখা হচ্ছে অ্যাক্সেসরিজ হাউস বিডির এই এয়ারপডসটাকে নিয়ে ডিটেলস রিভিউতে অ্যান্ড টিয়ার ডাউনে। আজকের মতো শেষ করি।